হাই এভরিওয়ান, ফ্যাট নিয়ে সবার অনেক বেশি প্রবলেম হচ্ছে, অনেক মেডিসিন খাওয়া হচ্ছে, অনেক মেডিসিন ইউজ করা হচ্ছে, বাট কোনোভাবে স্লিম হওয়া যাচ্ছে না, তাই না? তো তাদের জন্য বলবো এই সুপার স্লিমিং হার্বটি তোমাদের জন্য। আর এটা এত বেশি কার্যকরী একটা প্রোডাক্ট যেটা হচ্ছে কোনো ধরনের কেমিক্যাল এখানে ইউজ করা হয়নি। আর এটা সুপার স্লিমিং হার্ব, এটার নাম দেওয়ার কারণ হচ্ছে এটা সুপার ফাস্ট তোমার বডিতে কাজ করবে। আর এক মাসের মধ্যে তোমরা মিনিমাম 10 কেজি ওজন কমাতে পারবে। তোমরা চাইলে আরো একটা সাপ্লিমেন্ট এটার সাথে নিতে পারবে, যার কারণে তোমরা আরো বেশি ওয়েট কমাতে পারবে। আর ইভেন কোনো রকম ডায়েট এক্সারসাইজ ছাড়া জাস্ট মেডিসিনের মাধ্যমে তুমি তোমার ওয়েটটাকে একদম পারফেক্ট ওয়েতে কমাতে পারবে। সো দেরি না করে এখনই আমাদের পেজে এসে ইনবক্সে অর্ডার করে ফেলো পারফেক্ট সুপার স্লিমিং হার্ব। আর এটা তাদের কোম্পানি ডিটেলস, সিল সবকিছু দেওয়া আছে। তোমরা যদি এটা ফেক মনে করো তাহলে তোমাদের ভুল, তোমরা যাচাই করে এটা নিতে পারবে। আর আমি তোমাদের অলওয়েজ 100% অরিজিনাল প্রোডাক্টই দিয়ে থাকি। তো আমার কাছেই তোমরা পেয়ে যাবে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা আমাদের পেজে একমাত্র দিয়ে থাকে। তো দেরি না করে এখনই চলে আসো, ইনবক্সে অর্ডার করে ফেলো, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আর সুপার স্লিমিং হার্বটি একটা ডিসকাউন্ট চলছে, সো ডিসকাউন্টটি নিতে হলে এখনই অর্ডার করতে হবে। ডিসকাউন্ট টাইম খুবই সীমিত।